এগুলো হলো আপনার অরিজিনালি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো আপনি যদি যত্ন করে রাখেন এগুলো আলহামদুলিল্লাহ আপনার 50-60 বছর কিছু হবে না। 1 ইঞ্চি পাইপ, এটা কিন্তু সলিড, মানে এখান থেকে এপার এপার কিন্তু কলসের মাঝখান দিয়ে এই পাইপটা ঢুকছে, এটা কিন্তু টুকরা না।
হ্যাঁ,
টুকরা হলে কিন্তু এটা কোনো স্ট্রং হবে না। অনেকে কী করে টাকা বাঁচানোর জন্য এটা টুকরা লাগিয়ে দেয়, কিন্তু যে এটা সলিড পাইপ।
মানে একটা পুরো সলিড পাইপ দিয়েছেন, সলিড পাইপ দিয়েছেন।
জি, এখানে খুবই চমৎকারভাবে আমরা এই রাউন্ডটা মিলে দিছি, কাজটা দেখতে খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
বাহ, এই যে দেখেন রাউন্ডটা কি সুন্দর করে মিলে গেছে, অসম্ভব সুন্দর।
জি, 1.5 দিয়ে আমরা এই মেইন পোস্টগুলো তৈরি করছি। এগুলো হলো আপনার রেডিমেড মাল, এগুলো কোনো পয়েন্ট হয় না। আর বাকি যে এসএসের যে মালামালগুলো আছে এগুলো সম্পূর্ণ 1.5 mm।
1.5, যেটা আমরা মূল যেটার উপরে ভর দিয়ে সবাই উঠবে সেটা হচ্ছে 1.5।
জি জি, 1.5 mm 2 ইঞ্চি মাল।
এটা কত? এটা 2 বাই 2 নাকি? এটা 2 ইঞ্চি রাউন্ড পাইপ,
এটা হলো 2 ইঞ্চি রাউন্ড পাইপ, তারপরটা হলো 1.25 ইঞ্চি রাউন্ড পাইপ, তারপরটা 1.25 ইঞ্চি, তারপরটা 1.25 ইঞ্চি।
এটা 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি।
আর এই যে খুঁটি যেটা আছে এটা হলো 1.5 ইঞ্চি, এই যে খুঁটিটা।
এই খুঁটিটা হচ্ছে 1.5 ইঞ্চি।
জি, যে এটা আমরা পার স্কোয়ার ফিট আপনার হলো 850 টাকা স্কোয়ার ফিট।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা? আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম যে নোয়াখালীর চৌমুহনীর হাজীপুরে, এবং এই হাজীপুরের একটি ডুপ্লেক্স বাড়ির কাজ করেছে ঢাকার কেরানীগঞ্জের গদাবাগের যে প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজ। মদিনা এন্টারপ্রাইজ কিন্তু এই যে এসএস এর গোল্ডেন এসএস এর কাজগুলো কিন্তু তারা সারা দেশে যে ছড়িয়ে দেয় তার একটা ক্ষুদ্র উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি, দেখাচ্ছি যে তারা কি ধরনের কাজগুলো করে। যারা কাজ অর্ডার দিতে চান তারা যেন বুঝতে পারে তারা আসলে কাজ করার পরে কি দাঁড়ায়। আসসালামু আলাইকুম শামীম ভাই, তো এই কাজটা কিভাবে পেলেন একটুখানি শুনি আমরা একটু।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, এই কাজগুলো আমাকে অর্ডার করছে ইউটিউবে হাফেজ ভাই, উনি আমেরিকা প্রবাসী, উনি ইউটিউব থেকে দেখে উনি অনলাইনে আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনার বাসার পুরো ফুল যে ইয়াটা প্রসেসটা উনি আমাকে কনফার্ম করে, ওনার বাড়ির লোকেশন দেয়, আমরা আইসা ওনার মেজারমেন্টটা করি, এই ফর্মাগুলো মিলিয়ে নিয়ে যায়।
হুম,
পরবর্তীতে আমরা রেটটা বলে দিই, ওনার সাথে রেট কনফার্ম হয়ে যায়, উনি আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠায় দেয়। পরবর্তী আমরা এই কাজটা কনফার্ম করি। আলহামদুলিল্লাহ ওনার বাসায় মালামাল সব নিয়ে এসে ওনার মাল বুঝে পাওয়ার পর আমরা কাজটা স্টার্ট করে কমপ্লিট করে দিই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা এই কাজটা করতে কতদিন সময় লেগেছে? এটা সপ্তাহখানেক।
জি, সপ্তাহে সময় লাগছে।
সুপ্রিয় ভিউয়ার, যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, যারা এই অত্র অঞ্চলের, বিশেষ করে নোয়াখালীর বেগমগঞ্জ সোনাইমুড়ি অঞ্চলের, তারাও কিন্তু এই প্রতিষ্ঠান থেকে স্ক্রিনে এই প্রতিষ্ঠানে যোগাযোগের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে কথা বলে আপনাদের বাড়ির গেট এবং সিঁড়ির রেলিং, বারান্দা রেলিং সব কিছুই করে, তাই তো? আপনারা তো এসএস এর গোল্ডেন এসএস এর গেটগুলো করেন, ভাইরাল গেটগুলো করেন।
জি, গোল্ডেন এসএসএ গেট, হ্যাঁ।
তো আমরা এই যে সিঁড়িটা আস্তে আস্তে দেখাবো, তার সাথে সাথে একটু কি কি মালামাল দিয়েছে জানতে চাই একটুখানি।
জি জি,
নিচে থেকে আমরা শুরু করি। আর নিচে যেই কাজটা করেছেন আপনারা,
এখানে খোদাই করা লেখা আছে স্টিল ট্যাগ 1.5।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা মাল এরকম খোদাই করা আছে, একটা মালে দেখা যায় দুই জায়গায় খোদাই করা লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ সামনে দুইটা মেন পোস্ট, তারপর আমি আস্তে আস্তে একটু উপর উঠি, আর এখানে 1.25 ইঞ্চি রাউন্ড পাইপ, তারপর এখানে আবার নিচে 1.25 ইঞ্চি রাউন্ড পাইপ, আবার নিচে একটা 1.25 ইঞ্চি রাউন্ড পাইপ, মানে এখানে সূর্যলতা দুইটা বর্ডার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এখানে 1 ইঞ্চি পাইপ, এটা কিন্তু সলিড, মানে এখান থেকে এপার এপার কিন্তু কলসের মাঝখান দিয়ে এই পাইপটা ঢুকছে, এটা কিন্তু টুকরা না, টুকরা হলে কিন্তু এটা কোনো স্ট্রং হবে না।
হ্যাঁ,
অনেকে কী করে টাকা বাঁচানোর জন্য এটা টুকরা লাগিয়ে দেয়, কিন্তু জি এটা সলিড পাইপ।
মানে একটা পুরো সলিড পাইপ দিয়েছেন, সলিড পাইপ দিয়েছেন।
জি, এখানে খুবই চমৎকারভাবে আমরা এই রাউন্ডটা মিলে দিছি, কাজটা দেখতে খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
বাহ, এই যে দেখেন রাউন্ডটা কি সুন্দর করে মিলে গেছে, অসম্ভব সুন্দর।
জি
এই যে ডুপ্লেক্স বাড়ি যারা করেন, ডুপ্লেক্স বাড়ির সৌন্দর্য হচ্ছে এই রাউন্ড সিঁড়িটা।
জি, রাউন্ড সিঁড়ি, হ্যাঁ
রাউন্ড সিঁড়িটা যদি সুন্দর হয় তাহলে অসম্ভব সুন্দর লাগে।
হ্যাঁ জি
তার মানে আপনার এখানে যা মালামাল আছে সব হচ্ছে মানে 1.5 দিয়ে করা।
জি 1.5 দিয়ে, এবং কি দোনো পাশে কিন্তু ওনার সিঁড়িটা ডুপ্লেক্স বাড়ির, তো খুবই চমৎকার দেখতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর কাজের ফিনিশিং দেন কত সুন্দর।
হ্যাঁ
এটা দেখা যায় এখন আপাতত ভোগ পরে এসে, এটা আবার কিছুদিন পর যখন টাইলস করবে, এটা পলিথিন মুড়ে রাখবে, তখন এটা যখন টাইলসটা হয়ে যাওয়ার পর যখন তারা এটা ক্লিন করবে, এটা আরও গ্লেজ বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরও গ্লেজ বাড়বে। এবং একটা কাজ দেখাই, কাজের নমুনাটা আপনাদের বলি যে ভালো লাগে কিভাবে।
জি
এই যে ডুপ্লেক্স বাড়ির যে রাউন্ড সিঁড়িটা, এই পাশে দেয়াল আছে, দেয়াল থাকার পরেও এই সৌন্দর্যের জন্য দুই পাশেই কিন্তু রেলিংটা দেওয়া হয়েছে।
জি জি, হ্যাঁ, দুই পাশে দেওয়া হয়েছে, এবং দুই পাশেই আপনারা যে এইখানে আমরা মেন পোস্ট ব্যবহার করছি, 3 ইঞ্চি মেন পোস্ট ব্যবহার করছি প্রত্যেকটা মোচরে মোচরে,
হ্যাঁ, দুই পাশে রেলিংটা দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে এই ডুপ্লেক্স পর্যন্ত ওঠে নাই, তিনতলা একদম ছাদ পর্যন্ত চলে গেছে, তাই না?
একবার ছাদে। জি
ছাদ পর্যন্ত চলে গেছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? ইয়ে
জি, এটা আমরা 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 850 টাকা স্কোয়ার ফিট,
850 টাকা পার স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট। জি
এই যে রাউন্ড শেপ, সোজা হলে কি দাম কমে একটুখানি নাকি?
হ্যাঁ, সোজা হলে দামটা কমে যায়, আর রাউন্ড হলে 50 টাকা বেশি আসে।
রাউন্ড হলে 50 টাকা বেশি আসে।
জি জি, এই পর্যন্ত।
এই পর্যন্ত, তাই না? এই পর্যন্ত সিঁড়িটা, এই দুইটা মেন পোস্ট, চমৎকার। এই যে 850 টাকা করে প্রাইসে যে কাজটা করেছেন, আপনাদের যে মদিনা এন্টারপ্রাইজের যে ঠিকানা, না দর্শকদের একটু বলে দেন ঠিকানাটা কি?
জি জি, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরাণীগঞ্জ থানা, গদাবাগ, সোনার বাংলা স্কুল, সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের কারখানা। যারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের আপনার মদিনা এন্টারপ্রাইজ গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলেই গুগল ম্যাপ সরাসরি আমাদের কারখানা নিয়ে আসবে।
গুগল ম্যাপেও আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
জি জি।
এই যে দেখেন অসম্ভব সুন্দর কাজ, এবং এই প্রতিষ্ঠান একদম নাম্বার ওয়ান, যে এসএসের যে নাম্বার ওয়ান প্রোডাক্টটি, স্টিল টেকের প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি দিয়ে তারা এই কাজটা করেছে। সুপ্রিয় ভিউয়ার, আমরা যেই বাড়িটিতে আছি এই কাজটা তো করেছে ঢাকার কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজ, এবং যেই বাড়িটিতে এই সুন্দর রাউন্ড যে এসএসের যে সিঁড়ির রেলিংয়ের কাজগুলো করেছে এবং যারা এই বাড়ির যে প্রতিনিধি তার সাথে আমরা একটু কথা বলবো, জানবো যে শামীম ভাইদের কাজ বা মদিনা এন্টারপ্রাইজের কাজ কেমন লাগে। তো শামীম ভাই, ওনার সাথে একটু ওনার পরিচয়টা একটু দিতে বললেন। হ্যাঁ
জি আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পরিচয়টা একটু বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার পরিচয়, আমি এখানে আমার নোয়াখালী চৌমুহনী হাজিপুর, নোয়াখালী চৌমুহনী হাজিপুর জানামে হাজিবাড়ি, আমাদের এই ডুপ্লেক্সি বাড়ি আমার ভাই করতেছে। আমি একজন সৌদি প্রবাসী, আমার ভাই আমেরিকা প্রবাসী।
হুম হ্যাঁ, আমেরিকা প্রবাসী,
জি, আমরা চার ভাই, চার ভাই প্রবাসী।
চারো ভাই প্রবাসী, বাহ,
সৌদিতে থাকি। তিন ভাই, দুই ভাই, এক ভাই আমেরিকা, এক ভাই ওমান প্রবাসী, উনি এখন দেশে আসছে বর্তমানে।
হ্যাঁ বাহ,
যে বাড়িটা আমার ভাইয়ে ডুপ্লেক্সি বাড়ি করছে, আর এই সিঁড়ির কাজগুলা মদিনা এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ ওনারা যে বেলে বলছে ওই বেলে কাজ সব মাল সামান যা কিছু আছে সব কিছু অ্যাকুরেট বেলে করছে, কাজ অ্যাকুরেট বেলে করছে।
হুম হুম হুম,
আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি, কাজ বরাবর হয়েছে ওনাদের।
কাজ বরাবর হয়েছে, বাহ চমৎকার।
জি
তো শামীম ভাই, আমরা আগেও বলেছি, আবারও জানতে চাই যে এই যে মালামালগুলো, এখানে কি কি মালামাল দেওয়ার কথা ছিল কন্টাকে?
জি এখানে আমাদের কথা ছিল স্টিল টেকার 1.5 মাল ব্যবহার করব।
সে
হ্যাঁ, আর এখানে আপনার প্রত্যেকটা মালই ওনারা খোদাই করা লেখা পাইছে।
হ্যাঁ,
জি,
কোথায় করে লেখা পাইছে?
হ্যাঁ, প্রত্যেকটা মালই খোদা করা ছিল। তো আমরা ওনারা চেক করে নিচ্ছেন।
হ্যাঁ,
আর আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের আশা করি যেইখানে আমরা কাজটা করি, কাজটা অর্ডার নেই, আমরা বলে দিই যখন আপনার মালটা আপনার বাসায় যাবে আপনি চেক করে নেবেন, বুঝে নেবেন, যদি কোনো সমস্যা থাকে আমাদের মাল আমরা ব্যাক নিয়ে আসবো। তো আমরা ওনারা মাল বুঝে পাইছে, প্রত্যেকটা মালে খোদাই করা গেছে, আমরা ইনশাল্লাহ কাজটা কমপ্লিট করে দিচ্ছি।
কাজটা এই যে একটা জিনিস জানার জন্য শামীম ভাই, এই যে মানে এই যে রাউন্ড শেপটা, এই যে রাউন্ড শেপ, এই যে সিঁড়িটার মধ্যে হয়েছে, এইটা কি এই বাড়িতে এসে এই রাউন্ড শেপ করেছেন নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ এইটা আমরা এখান থেকে প্রথমে একটা ফর্মা মিলিয়ে যাই, মিলিয়ে নেওয়ার পর আমরা আমাদের কারখানা থেকে এই রাউন্ডগুলো মিলিয়ে নিয়ে আসি এখানে।
হ্যাঁ, মিলাই নিয়ে আসেন।
হ্যাঁ, পরবর্তী এখান থেকে আমরা এখানে সেটিং করে দিই।
বাহ, এই হচ্ছে কাজের এইটা কাজটা করতে কতদিন সময় লাগলো?
জি এখানে প্রায় সপ্তাহখানিক সময় লেগে গেছে।
সপ্তাহখানিক সময় লেগেছে। চমৎকার বাড়িটি কমপ্লিট যদি হয় তখন আরও অনেক ভালো লাগবে।
জি আমি একটু হ্যাঁ
এটির মোজাইক হবে, মানে এই যে টাইলস হবে, সব কিছু যখন কমপ্লিট হবে তখন এটি কিন্তু আরও অনেক ভালো লাগবে।
জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ অলি ভাই, আমাদেরকে একটুখানি আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। চকচক গোল্ডেন যে সোনা দিয়ে মোড়ানো যে সিঁড়ির রেলিং,
জি
এইগুলো সোনা দিয়ে মোড়ানো রেলিংটার চকচক ভাব কতদিন থাকবে শামীম ভাই?
জি এগুলো হলো আপনার অরিজিনালি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো আপনি যদি যত্ন করে রাখেন এগুলো আলহামদুলিল্লাহ আপনার 50-60 বছর কিছু হবে না, যদি আপনি যত্ন করে রাখেন
যত্ন করলে এটা 50-60 বছরে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এইগুলো হচ্ছে এই যে কলস ডিজাইন বলে না এটাকে, কলস ডিজাইন বলে।
জি কালার ডিজাইন, golden colour.
চমৎকার, এই যে দেখেন অসম্ভব সুন্দর। যারা অর্ডার করতে চান স্ক্রিনে তাদের নাম্বার দেয়া আছে। তারপরও একটু শামীম ভাইয়ের কাছে জানতে চাই, আমরা হাঁটতে হাঁটতে সেইটা দেখি আর একটু কথা বলি।
জি
শামীম ভাই, অর্ডার করার নিয়মগুলো কি একটু নিচের ধাপে যান।
জি, অর্ডার করার নিয়ম হলো আমাদেরকে যখন আমাদেরকে অর্ডার করবেন, কনফার্ম করবেন, আপনার বাড়ির লোকেশন দিবেন, লোকেশন গিয়ে যখন আমরা মাপ নিয়ে আসবো, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন আমরা মালামালগুলো ফিটিং করে দেবো তখন বাকি টাকা পে করতে হয়।
হ্যাঁ, মানে ফিটিং করার পরে বাকি টাকা, প্রথমে কাজের মাপ নেওয়ার সময়ই 30% টাকা অ্যাডভান্স করতে হয়, আর হচ্ছে তারপরে কাজটা বুঝে পেলে তারপরে হচ্ছে বাকি টাকাটা ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, 30% টাকা। জি জি, ক্লিয়ার বলছি? হ্যাঁ,
এই হচ্ছে তাদের কাছে অর্ডার করার সিস্টেম। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে এই মদিনা এন্টারপ্রাইজের যোগাযোগ নাম্বার দেয়া আছে, সেখানে আপনারা হ্যালো বলে কথা বলে আপনাদের বাড়ির জন্য কিন্তু এই ধরনের চমৎকার নান্দনিক ডিজাইনের সিঁড়ির রেলিং করে নিতে পারেন।
জি
তো শামীম ভাই, এই যে চমৎকার সিঁড়ি দেখলাম, আপনারা আর কি কি কাজ করেন?
জি
আপনারা
জি, আমাদের এখানে SS, MS, লৌহ, থাই, গ্যালভানি যাবতীয় বাইরে ধরনের বাড়ি করার জন্য যা যা প্রয়োজন আলহামদুলিল্লাহ সব কিছু আমরা তৈরি করে থাকি।
সব কিছু তৈরি করে এই প্রতিষ্ঠানটি। তো এই যে ঢাকা থেকে এত দূরে এই যে প্রোডাক্ট, এই যে মালগুলো লাগালেন, এটার পরিবহন খরচটা কার?
জি, পরিবহন খরচটা সারা বাংলাদেশ আপনি যে কোনো প্রান্তের মালামাল নেন না কেন, অর্ধেক আমরা দিয়ে দেবো, অর্ধেক যার মাল ওনার বহন করতে হয়।
অর্ধেক যার মাল, অর্ধেক আপনারা বহন করবেন।
জি জি
আর এই সিঁড়িগুলো, এগুলো তো হচ্ছে এই ফিটিংটা এখানে কি করে, এই মানে এইটা তো বানাইছেন আপনাদের কারখানায় নাকি?
জি জি, না, আমরা এখানে এসে সমস্ত মালামাল আমরা এখানে নিয়ে আসছি, এখানে বসে আমরা এখানে কমপ্লিট করে দিই।
নাকি? বাহ, চমৎকার। আপনারা যারা অর্ডার দিতে চান, আপনারা কিন্তু মালামাল কি নিয়ে আসলো, সেই কোন কোম্পানির বুঝে শুনে দেখতে পারবেন এবং নিতে পারবেন।
জি জি, বুঝে শুনে দেখতে পারবেন। হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, যারা আমার শপিং টিপসের চ্যানেলটি ফলো করেন তারা জানেন যে এই মদিনা এন্টারপ্রাইজের সাথে আমি আরও অনেকগুলো বাড়ির মেইন গেট এবং সিঁড়ির রেলিং এগুলোর ভিডিও আমার চ্যানেলে আছে। সেটি সম্ভবত শামীম ভাই রোহিতপুরে নাকি?
জি।
এটা রোহিতপুরের একটা জায়গা, সেই কাজগুলো তারা করে, চমৎকার কাজ। আপনারা অনায়াসে নির্দ্বিধায় এই প্রতিষ্ঠানে কাজগুলো করিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।